আপনারা আমার স্ক্রিনটার দিকে খেয়াল করেন, দেখেন ট্রেন্ডিং একটা ছবি কিন্তু এখানে রয়েছে। আর এই ছবিটা কিন্তু আমি কোনো প্রকার এডিট ছাড়াই কিন্তু তৈরি করেছি, জাস্ট একটা অ্যাপসের মাধ্যমে। শুধু এইটা নয়, দেখাই আপনাদেরকে কত প্রকারের ট্রেন্ডিং ছবি রয়েছে। দেখেন দেখেন অসাধারণ না ছবিটা? একটু ভালো করে খেয়াল করে দেখেন, অসাধারণ। এই ছবিটাতে আমি কোনো প্রকার এডিটিং করি না, জাস্ট একটা অ্যাপস দিয়ে আমি এক ক্লিকে কিন্তু তৈরি করেছি। দেখেন এরকম আরও অসংখ্য ছবি রয়েছে। এই যে দেখেন দুই হাজার চব্বিশ সালের ক্যালেন্ডার, এটা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে গেছে। এটাতে কাউকে আপনি শুভেচ্ছা বার্তা পাঠাতে পারেন। এই যে দেখেন আরেকটা চমৎকার ক্যালেন্ডার রয়েছে চব্বিশ সালের, ঠিক আছে। এখানে দেখেন চব্বিশ সালে আরও একটা চমৎকার ছবি রয়েছে। তারপরে আমি আপনাদেরকে আরও অসাধারণ কিছু কাজ দেখাই। দেখেন এই ছবিটা দেখেন, জোস না? অনেক জোস। এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে শুভেচ্ছা জানানোর জন্য পারফেক্ট একটা ছবি। তারপর এইটা দেখেন মোস্ট ট্রেন্ডিং একটা ছবি, এইটা কিন্তু কিচ্ছু করতে হয় না, জাস্ট ছবিটা দিয়েছি, তারা কিন্তু এটা তৈরি করে দিয়েছে। তারপরে দেখেন এআই কি চমৎকারভাবে ছবি এডিট করে দিয়েছে। সো এরকম অসংখ্য ছবি কিন্তু আপনারা চাইলে খুব ইজিলি এডিট করতে পারবেন। কিভাবে করবেন চলুন আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। শুরুতেই আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। ওকে, আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আমি সার্চ বারে গিয়ে লিখব toonme, T double O N, ঠিক আছে, টোন, তারপর হচ্ছে এম ই লিখে আমি সার্চ করব। এবারে দেখেন আমার সামনে টোনমি অ্যাপসটুকু কিন্তু অলরেডি চলে আসছে। ওকে, এবারে এই অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। সো আমি ইনস্টলে ক্লিক করছি, কিছুটা সময় লাগবে। ইনস্টল হওয়ার পর আমি আপনাদেরকে বাকি প্রসেসগুলো দেখাচ্ছি। ওকে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেন বাটনে ক্লিক করছি। এখন এখান থেকে নোটিফিকেশনের অ্যালাউ দিয়ে দিচ্ছি। ওকে, এখন এখান থেকে টেমপ্লেটগুলো দেখাচ্ছে যে আপনি কোন টেমপ্লেটের সাথে আসলে ছবিটা এডিট করবেন। জাস্ট টেমপ্লেটটা সিলেক্ট করলে কিন্তু হয়ে যাচ্ছে। এখানে কিন্তু এডিট করার স্পেশাল কোনো দক্ষতার দরকার নেই। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন একটা টেমপ্লেট একটু সিলেক্ট করি, এইটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন এখান থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর আমি আমার গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসলাম। সাপোজ এই ছবিটাই আমি এখানে নিয়ে আসলাম। ওকে, আপনারা জাস্ট ম্যাজিকটা দেখেন, অবাক হয়ে যাবেন আপনারা। এই যে দেখেন ছবিটা কত চমৎকারভাবে কিন্তু এডিট হয়ে গেল। দেখছেন আমি কিন্তু কিছুই করিনি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করলো, যা কিছু করার সব কিছু করে ফেললো। এখন সেভ করতে চাইলে উপরের দিকে থ্রি ডটস আছে, এখানে ক্লিক দেবেন, সেভ ডিভাইস এখানে ক্লিক দেবেন, নিচের দিকে ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দেবেন। এখন কিন্তু এটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমি আপনাদেরকে গ্যালারি থেকেও একটু দেখাই, তারপরে আমি আপনাদেরকে আরও একটা ছবি এডিট করে দেখাচ্ছি। এই যে দেখেন গ্যালারি থেকে ছবিটা কিন্তু চলে আসছে। ওকে, আমি আবারও অ্যাপসে যাই, একটু ব্যাক করে চলে আসি, ব্যাক করে চলে আসি, আবারও একটু ব্যাকে চলে আসলাম, ট্রেন্ডিংয়ে যাই। ঠিক আছে, ট্রেন্ডিংয়ে গেলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। ওয়াও, অসংখ্য ছবি রয়েছে। ঠিক আছে, এখান থেকে আপনার যেটা ভালো লাগে, ধরেন আমি এই ছবিটাকে চুজ করলাম।
ওকে, সো এই ছবিটার সাথে আমি একটা ছবি দিয়ে দিই, এই ছবিটাকে দিয়ে দিই, আমার মনে হয় পারফেক্ট হবে। এটাকে দিয়ে দিই, দেখি আসলে কি রেজাল্ট আসে। ওয়াও, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দরভাবে ছবিটা কিন্তু এডিট হয়ে গেল। ওকে, জাস্ট এখন থ্রি ডটসে দিয়ে সেভ ডিভাইসে দেই, তারপরে হচ্ছে ডাউনলোডে দিই। ওকে, অসাধারণ। আপনারা কিন্তু, আমি আর দেখাচ্ছি না, আপনারা কিন্তু এইভাবেই প্রত্যেকটা ছবি এডিট করতে পারবেন। তবে আমি আপনাদেরকে আরেকটা জিনিস একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনার ইফেক্টসগুলো। এই যে দেখেন, এই যে ইফেক্টটা দেখেন, দু হাজার চব্বিশের একটা চমৎকার একটা ইফেক্ট চলে আসছে। এটাকে কিন্তু আপনি সেট করে দিতে পারেন। আমি সাপোজ এই ছবিটা দিয়ে দেখাই, দেখেন চমৎকারভাবে কিন্তু ছবিটা এডিট হয়ে এখানে চলে আসছে। ওকে, ইফেক্টটাও কিন্তু অসাধারণ। এটাকে আপনারা সেভ করতে পারেন। আর এইখান থেকে মূলত হচ্ছে এই যে ট্রেন্ডিংয়ে গেলে কিন্তু ট্রেন্ডিং যতগুলো ইফেক্ট আছে সবগুলো আপনারা পেয়ে যাবেন। খুব ইজি না বিষয়টা? যাই হোক গাইস, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলি যে ম্যাক্সিমাম লোক আমাদের ভিডিও দেখে, বাট ভিডিওতে লাইক, কমেন্ট বা শেয়ার কোনো কিছুই করে না। আমি জাস্ট আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো যে একটা লাইক করলে খুব বেশি সময় লাগে না, হয়তো বা দুই থেকে তিন সেকেন্ড সময় লাগে। জাস্ট এইটা করে ভিডিওটা শেষ করবেন, তাহলে হয়তোবা পরবর্তীতে আমরা ভিডিও আপলোড দিলে কোনো ভিডিওই আপনাদের মিস হবে না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।